ঈদগড় বাইশারী T-10 ক্রিকেট টুর্নামেন্টের ষষ্ঠ ও সপ্তম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আজ বিকাল 4 ঘটিকায় বাইশারী উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে ষষ্ঠ ম্যাচে মুখোমুখি হয় টিম অফ বাইশারী বেতার ইলেকট্রনিক ও নাইজবুনিয়া ক্রিকেট একাদশ। টিম অফ নাইজবুনিয়া প্রথমে ব্যাট করতে নেমে 10 ওভারে 5 উইকেট হারিয়ে 136 রান সংগ্রহ করে। বড় রানের টার্গেটে ব্যাট করতে নেমে 9 ওভার 5 বল শেষে সবকটি উইকেট হারিয়ে 100 রান সংগ্রহ করে। বাইশারী বেতার ইলেকট্রনিককে হারিয়ে টুর্নামেন্টের দ্বিতীয় জয় পায় নাইজবুনিয়া ক্রিকেট টিম। খেলা শেষে সৌদি প্রবাসী বিশিষ্ট সমাজসেবক আলহাজ বিন শামসুল আলমের পক্ষ থেকে ম্যান অব the ম্যাচের শুভেচ্ছা গ্রহণ করেন টিম অফ নাইজবুনিয়ার অলরাউন্ডার করিম। একই সময় করিলিয়ামুড়া সম্রাট শাহজাহান স্টেডিয়ামে দিনের দ্বিতীয় ম্যাচ ও টুর্নামেন্টের সপ্তম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। উক্ত ম্যাচে টিম অফ ঈদগড় মেডিকেল সেন্টার ও ঈদগড় বাইতুশ শরফ পাড়া ক্রিকেট টিম অংশগ্রহণ করে। টিম অফ ঈদগড় বাইতুশ শরফ পাড়া প্রথমে ব্যাট করতে নেমে 10 ওভারে 5 উইকেট হারিয়ে 153 রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে ঈদগড় মেডিকেল সেন্টার 10 ওভার শেষে 105 রান করতে সক্ষম হয়। ঈদগড় মেডিকেল সেন্টারকে হারিয়ে 48 রানে বড় জয় পায় টিম অফ ঈদগড় বাইতুশ শরফ পাড়া ক্রিকেট টিম। খেলা শেষে সৌদি প্রবাসী বিশিষ্ট সমাজসেবক আলহাজ বিন শামসুল আলমের পক্ষ থেকে ম্যান অব the ম্যাচের শুভেচ্ছা গ্রহণ করেন টিম অফ ঈদগড় বাইতুশ শরফ পাড়া কেন্দ্রের allrounder Rafiq Haider. News desk, AB news, Naikhongchhari.